Bangladesh, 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 Bangladesh.
বাংলাদেশের প্রকৃতি ও লাল সবুজের পতাকার প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা ভরা গান সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। এই গানটি গেয়ে আমেরিকায় দুই মাসব্যাপী কনসার্টের সূচনা করেছেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর।
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।
দীর্ঘ ষোলো বছর পর আটলান্টিকের ওপারে আবারও ঝড় তুলেছেন বাংলা গানের যুবরাজ। একে একে তার জনপ্রিয় গানগুলো গেয়ে মাতিয়ে তুলেছেন দর্শক শ্রোতাদের। গানে গানে মাতোয়ারা উপস্থিত শ্রোতারাও কণ্ঠ মিলাতে থাকেন আসিফের গানে।
এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে তারপরে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, ওরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও, তুমি হারিয়ে যাবার সময় আমায় সঙ্গে নিও। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া।
আমেরিকার বাফেলোর শেরাটন হোটেলে ফোবানা সম্মেলন উপলক্ষে আয়োজন করা হয় এই কনসার্টের। আমেরিকার বিভিন্ন শহর থেকে প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত হন কণ্ঠশিল্পী আসিফ আকবরের জনপ্রিয় গানগুলো শুনতে। স্থানীয় এবং বাংলাদেশ থেকে যাওয়া শিল্পীদের পরিবেশনার পর মঞ্চে আসেন আসিফ আকবর। এরপর একে একে গাইতে থাকেন দর্শকদের মাঝে সাড়া জাগানো তার জনপ্রিয় গানগুলো। আসিফের গানে গানে তাল মিলিয়ে আনন্দ প্রকাশ করতে থাকেন উচ্ছ্বসিত দর্শক শ্রোতারাও।
ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে, স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, একা কেঁদে কেঁদে ক্লান্ত আমি। স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও ও ও ও ও ও ও ও ও বাংলাদেশ যাও এগিয়ে।
জানা গেছে, দীর্ঘ ষোলো বছর পর স্বপ্নের দেশ আমেরিকায় সুরের ঝড় তুলতে আসেন আসিফ আকবর। দুই মাসেরও বেশি সময় ধরে আমেরিকায় অবস্থানকালে তিনি অন্তত দশটি কনসার্টে অংশ নেবেন, যা শুরু হয়েছে বাফেলোর কনসার্টের মধ্য দিয়ে। আয়োজনের অংশ হিসেবে আগামী ছয় সেপ্টেম্বর ভার্জিনিয়ায় অনুষ্ঠিত হবে আসিফের দ্বিতীয় কনসার্ট। এরপর একে একে কনসার্ট করবেন Los Angeles, Dallas, Detroit, Washington D C, New Jersey, Boston ও নিউ ইয়র্কে। গ্যালাক্সি মিডিয়া পরিবেশিত এসব কনসার্টে বাংলা গানের যুবরাজের পাশাপাশি অংশ নেবেন কণ্ঠশিল্পী আতিয়া আনিশা।
থাকো থাকো পাশাপাশি, তোমায় আমি ভালোবাসি।
গত ছাব্বিশ আগস্ট মঙ্গলবার নিজ দল এ টিমের সদস্যদের নিয়ে কাতার এয়ারওয়েজের একটি বিমানে আমেরিকার পথে রওনা হয়ে বুধবার নিউ ইয়র্কে পৌঁছান আসিফ। আসিফের আমেরিকা সফরে ইতিমধ্যে ভক্তদের মাঝে তৈরি হয়েছে তুমুল উত্তেজনা। তারই এক ঝলক দেখা গেছে জনপ্রিয় এ গায়কের প্রথম কনসার্টেই।
গেছে চলে গেছে আমার খাঁচার পাখি চন্দনা, মনে হলো মোর শুভ রাতে যেমন করে ভোলাতে, মন হারালো হারালো মন হারালো মন হারালো।
আমেরিকায় অবস্থানরত আসিফের ভক্তরা আশা করছেন পরবর্তী কনসার্টগুলো গানে গানে স্মরণীয় করে রাখবেন বাংলা গানের এই যুবরাজ।
তোমার চুলের মতো সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো, মন হারালো হারালো মন হারালো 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 সেই।